পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়। প্রশ্ন সমাধান, পরীক্ষার তারিখ তেসরা মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পরীক্ষার যে প্রশ্নটি রয়েছে এটির সঙ্গে স্বাস্থ্য সহকারী সিভিল সার্জন কার্যালয় পরীক্ষার অনেকটাই মিল রয়েছে। এজন্য আমরা যারা স্বাস্থ্য সহকারী পরীক্ষা দেব তাদের জন্য এ ধরনের কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা গণিত অংশের সমাধান করব। এখানে এগারো নং নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। ক নং তিন কমা ছয় কমা সাত এর চতুর্থ সমানুপাতি কত? তা এ ধরনের প্রশ্ন থাকলে আমাদের যত সমানুপাতি বের করতে হবে প্রথমে সেটা ধরতে হবে। মনে করি এখানে চতুর্থ সমানুপাত অথবা সমানুপাতিও লিখতে পারি। এখানে আছে ক ধরে নেব। তাহলে প্রথম দুটির অনুপাত সমান শেষের দুটো অনুপাত। প্রথম দুটি কত? তিন অনুপাত ছয় সমান সাত অনুপাত ক। আমরা জানি অনুপাত মানে ভাগ, তা তিন ভাগ ছয় লেখা যায়, এখানে সাত ভাগ কত লেখা যায়? ক লেখা যায়। যেহেতু চতুর্থ সমানুপাতি বের করতে হবে তার শেষেরটাই তো চতুর্থ সমানুপাতি। তাহলে এখানে আমরা যদি আর গুণ করে নেই, তা এক্ষেত্রে আরেকটি বিষয় মনে রাখতে হবে, সাধারণত যে মানটি বের করব সেটা বাম পক্ষে রাখবো। আমরা এটা যে কোনোভাবে লিখতে পারি, যেমন ছয় গুণন সাত বাম পক্ষে রাখতে পারতাম, আবার তিন গুণন কটা ডান পক্ষে রাখতে পারতাম। যেহেতু এখানে অজানা মান হচ্ছে ক, চলক ক, এজন্য তিন গুণন ক এটি প্রথমে বাম পক্ষে রেখে সাত গুণন ছয় ডান পক্ষে রেখে দেবো। তারপর আমরা জানি সমাধানের নিয়ম অনুসারে এখানে বাম থেকে যদি গুণ অবস্থায় থাকে ডানে স্থানান্তর করলে ভাগ হয়, ভাগ হওয়ার পর এখানে কাটাকাটি করলে ক সমান কত? চোদ্দ অ্যান্সার। এ ধরনের কোশ্চেনগুলো আমরা সকলেই পারবো। খ নং প্রশ্নে দেওয়া আছে সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র লিখুন। তার সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র সমান ভূমি গুণন উচ্চতা। গ নং বত্রিশ পার্সেন্টকে দশমিক ভগ্নাংশে রূপান্তর করুন। আমরা সকলেই জানি পার্সেন্ট অর্থ এক ভাগ একশো। যদি ক পার্সেন্ট বলা থাকে সেক্ষেত্রে হবে ক ভাগ একশো। এখানে যেহেতু বত্রিশ পার্সেন্ট দেওয়া রয়েছে অর্থাৎ বত্রিশ ভাগ একশো হবে। আমরা আরেকটা বিষয় জানি, যদি কোনো পূর্ণ সংখ্যার নিচে এক লেখে যতগুলো শূন্য থাকবে দশমিক বিন্দু তত ঘর বামে এগিয়ে আসবে। এক্ষেত্রে দুটো শূন্য থাকার কারণে দুই ঘর এগিয়ে এসেছে, অর্থাৎ শূন্য দশমিক তিন দুই হবে। তিন ভাগ দশকে শতকরায় প্রকাশ করুন। শতকরায় প্রকাশের জন্য সহজ নিয়ম, যে কোনো ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করতে গেলে তার সঙ্গে একশো দ্বারা গুণ দিয়ে পার্সেন্ট দিলেই আমাদের উত্তর। কারণ একশো পার্সেন্ট অর্থাৎ একশো ভাগ একশো কাটাকাটি করলে এক হয়, এটা তো আমরা দিতেই পারি। তো এখন এখানে কাটাকাটি করলে একটা শূন্য একটা শূন্য কেটে যায়, এখানে থাকে দশ, এখানে তিন, তিন দশে তিরিশ পার্সেন্ট, এটা আমরা সহজে দিতে পারবো। পাঁচ নং প্রশ্ন যে সত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? আমরা জানি দুটি কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় একটি কোণকে অপর কোণের সম্পূরক কোণ বলা হয়। অর্থাৎ সম্পূরক কোণ হলে অবশ্যই একশো আশি ডিগ্রি থেকে এখানে যত ডিগ্রি কোণ দেওয়া থাকবে সেটি বিয়োগ করতে হবে। এক্ষেত্রে একশো আশি বিয়োগ সত্তর ডিগ্রি সমান একশো দশ ডিগ্রি। যদি বলা থাকতো পূরক কোণ কত, সেক্ষেত্রে দুটি কোণের যোগফল নব্বই ডিগ্রি হলে একটিকে অপরটির পূরক কোণ বলা হয়।
আরেকটি বিষয় আমাদের মনে রাখতে হবে, প্রশ্ন যদি বাংলায় থাকে সেক্ষেত্রে বাংলায় উত্তর দিতে হবে, যদি ইংলিশের ডিজিটগুলো থাকে সেক্ষেত্রে ইংলিশে লিখতে হবে। সকলকে Math Bangla GK চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলে সাম্প্রতিক চাকরির প্রশ্ন এবং বিগত চাকরির গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। বারো নং, জুবাইর দোকান থেকে কিছু কলম কিনলো, সেগুলো হাফ অংশ তার বোনকে, ওয়ান থার্ড অংশ তার ভাইকে এবং তার কাছে আরও পাঁচটি কলম থাকলো। জুবাইর কয়টি কলম কিনেছিল? তাহলে এক্ষেত্রে সাধারণত যার মান বের করতে হয় সেটাই যদি আমরা ধরে করি সেক্ষেত্রে সহজ হবে। এগুলো অঙ্ক বিভিন্নভাবে করা যেতে পারে। তা আমরা মনে করি যে জুবাইর কলম কিনেছিল এক্সটি, তাহলে মোট কলম কতটি? এক্সটি। সেই এক্সটি কলমের মধ্যে তার বোনকে কতটি দিয়েছে? অর্ধেকগুলো। তাহলে বোনকে দিল এক্স এর হাফ, এর মানে গুণন, তাহলে এক্স ভাগ টুটি, এবং এক ভাগ তিন অংশ দিয়ে ভাইকে দিয়েছে। তো মোট কলম এক্স, এক্স এর এক ভাগ তিন অর্থাৎ এক্স ভাগ তিনটি। নিজের কাছে কলম রেখেছে কয়টি? পাঁচটি, অর্থাৎ নিজের কাছে রইল পাঁচটি কলম। তা আমরা এখানে যে বিষয়টা সমীকরণ যদি কোনোভাবে তৈরি করতে পারি এই অঙ্কটি আমরা সহজে করতে পারবো। তা এখানে মোট কলম কতটি? এক্সটি। সেই এক্সটি কলম বোনকে দিয়েছে অর্ধেকগুলো, ভাইকে দিয়েছে তিন ভাগের এক ভাগ এবং নিজের কাছে রয়েছে পাঁচটি, অর্থাৎ এগুলো সবগুলো যোগ করলেই তো মোট কলমটি পাওয়া যাবে। সমীকরণ গঠন করার পর আমরা চলকগুলোকে বাম পক্ষে নিয়ে তারপর আমরা লসাগু করব। এখানে এক্স রয়েছে, যেহেতু ডান পক্ষ থেকে বাম পক্ষে একটা একটা করে যদি আমরা পদ নিয়ে যাই সেক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হবে, কিন্তু সবগুলো যদি পদ স্থানান্তর করতাম সেক্ষেত্রে কোনো চিহ্ন পরিবর্তন হতো না। তাহলে এখানে এক্স রয়েছে, এক্স থেকে এক্স ভাগ টু যখনই ডান পক্ষ থেকে বাম পক্ষে স্থানান্তর করতে হয় তখন এটা মাইনাস হয়ে গেল, আবার এক্স ভাগ থ্রি কী হয়েছে সামনে মাইনাস হয়েছে। এখন আমরা লসাগু করলে কত হয়? তিন এবং দুইয়ের লসাগু হলো ছয়, এর নিচে মনে মনে ধরে নেবো এক্স এর নিচে একটা ওয়ান রয়েছে, তো এখানে সিক্স এক্সই হবে। টু দ্বারা সিক্সকে ভাগ করলে থ্রি হয়, তা থ্রি আর কি এক্স গুণ হলে থ্রি এক্স, থ্রি দ্বারা আবার সিক্সকে ভাগ করলে টু, এখানে কত two x equal to five. এখন এখানে রয়েছে six x minus three x minus two x, six x থেকে এখন থ্রি আর টু কত ফাইভ, মাইনাস ফাইভ এক্স বিয়োগ করলে কয়টা এক্স থাকে? একটা এক্স থাকে, নিচে সিক্স ইকুয়াল ফাইভ। এখন আর গুণ করলে এক্স ইকুয়াল টু কত? পাঁচ ছয় তিরিশ, এখন উত্তর হবে তিরিশটি। এ ধরনের প্রশ্ন থাকলে আমাদের প্রথম কাজ হলো যে কোনোভাবে সমীকরণ তৈরি করতে হবে। এখানে ভগ্নাংশগুলো পরীক্ষায় যে কমন আসবে তার কোনো নিশ্চয়তা নাই, চেঞ্জ করা থাকবে। এভাবে ধরে নিয়ে আমরা সহজেই সমীকরণ গঠন করে এগুলো সমাধান করতে পারবো। তেরো নং অঙ্ক, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে সাত যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটি তিন গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে আঠারো বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে সংখ্যাটি নির্ণয় করুন। তাহলে এ ধরনের প্রশ্নে আমাদের দুইটা সমীকরণ থাকবে। পরবর্তী ভিডিওতে এগুলো বোর্ডে কিভাবে সহজে করানো যায় সে ভিডিও আপলোড করা হবে। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা, আমাদের একটি বিষয় মনে রাখতে হবে, সংখ্যাটির সূত্র হচ্ছে এক গুণন একক স্থানীয় অঙ্ক যোগ দশ গুণন দশক স্থানীয় অঙ্ক। আমরা এটা সহজে লিখতে পারি একক স্থানীয় অঙ্ক যোগ দশ গুণন দশক স্থানীয় অঙ্ক, এটা মনে রাখতে হবে। তো দুই অঙ্ক বিশিষ্ট দুটো সংখ্যা দেওয়া রয়েছে, তাহলে আমরা ধরে নেব একক স্থানীয় অঙ্ক এক্স, দশক স্থানীয় অঙ্ক ওয়াই।
তার সংখ্যাটি কী হবে? এক গুণন একক স্থানীয় অঙ্ক, অর্থাৎ এক গুণ দিলেও যে কথা, না দিলেও তো একই কথা। অর্থাৎ এখানে একক স্থানীয় অঙ্ক এক্স যোগ দশ গুণন দশক স্থানীয় অঙ্ক, এখানে দশের সঙ্গে দশক স্থানীয় অঙ্ক ওয়াই গুণ হবে। তার সংখ্যাটি গঠন করার পর আমাদের এখানে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, সমীকরণ গঠন করা। এখন অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে সাত যোগ করলে, এখন অঙ্কদ্বয়ের সমষ্টি কত? একটি অঙ্ক এক্স, একটি অঙ্ক ওয়াই। তাহলে এক্স আর ওয়াই এর সঙ্গে সাত যোগ করলে কত হয়? যোগফল দশক স্থানীয় অঙ্কটি তিন গুণ হয়। এখন দশক স্থানীয় অঙ্ক ওয়াই ছিল, এখন ওয়াই তিন গুণ কত? Three Y. এখানে আরেকটি বিষয় মনে রাখতে হবে, যেখানে করলে কথাটা লেখা থাকবে সেখানে সমান চিহ্ন দিতে হবে। অর্থাৎ দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে অঙ্কদ্বয়ের সমষ্টি এক্স প্লাস ওয়াই এর সাথে সাত যোগ, তারপরে কি করলে কথা আছে, এই করলে মানেই সমান চিহ্ন, কি হয়? দশক স্থানীয় অঙ্কটি তিন গুণ হয়। আমরা এটা সহজে করতে পারবো। এখন আমরা তো এটা সহজে জানি যে যে কোনোভাবে আমরা সমীকরণটা এক্স এর মান বের করব অথবা ওয়াই এর মান বের করব, যে কোনোভাবে করা যায়। তাহলে এক্সকে বাম পক্ষে রেখে ওয়াইগুলোকে ডান পক্ষে স্থানান্তর করার পর এখানে আমরা চিহ্ন পরিবর্তন হবে। তাহলে এখানে বিয়োগ করলে কি থাকে? X equal to two Y minus seven, এটা এক নং সমীকরণ। এখন আমাদের দ্বিতীয় শর্তটি দেখতে হবে। এখানে একটি বিষয় যে পরীক্ষার হলে এখানে যেহেতু প্রশ্ন বাংলায় দেওয়া রয়েছে সেক্ষেত্রে বাংলায় লিখতে হবে ডিজিটগুলো, english থাকলে ইংলিশে লিখতে হবে। এখানে যদিও ইংলিশে লেখা হয়েছে। দ্বিতীয় শর্ত, কিন্তু সংখ্যাটি থেকে আঠারো বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে সংখ্যাটি নির্ণয় করুন। এখানে সংখ্যাটি কত? আমরা তো সংখ্যাটা প্রথমেই বের করে রেখেছি এক্স প্লাস দশ ওয়াই। এই এক্স এক্স প্লাস দশ ওয়াই থেকে আঠারো বাদ দিলে, এক্স প্লাস দশ ওয়াই থেকে মাইনাস আঠারো বাদ দিলে তারপরে বলা আছে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। আচ্ছা, অঙ্কদ্বয় যদি স্থান পরিবর্তন করে এর অর্থ হচ্ছে একক স্থানীয় অঙ্কটা কত হবে? ওয়াই হবে, দশক স্থানীয় অঙ্ক এক্স হবে। তখন আমাদের কিন্তু এখানে এটা পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ ওয়াই প্লাস দশ এক্স হবে সংখ্যাটি। দ্বিতীয় সমীকরণ গঠন করার পর এখন আমরা একটা বিষয় জানি, যে কোনো মান অর্থাৎ বাম পক্ষের যে মানগুলো রয়েছে সবগুলো যদি ডান পক্ষে দেওয়া যায়, ডান পক্ষেরগুলো বাম পক্ষে দেওয়া যায়, সেক্ষেত্রে মানের কোনো পরিবর্তন হয় না। যেমন এখানে দশ এক্স প্লাস ওয়াই লেখার পরে আমরা এখানে লিখেছি এক্স প্লাস দশ ওয়াই মাইনাস আঠারো, মানের কোনো পরিবর্তন হবে না। এরপর এক্স ওয়াই যুক্ত সংখ্যাগুলোকে বাম পক্ষে রেখে যেগুলোর সঙ্গে এক্স ওয়াই নেই অর্থাৎ সাংখ্যিক মান সেগুলো ডান পক্ষে রেখে দেবো। অর্থাৎ এখানে দশ এক্স প্লাস ওয়াই, এক্স ডান পক্ষে ছিল বাম পক্ষে আসার পর কী হলো মাইনাস এক্স হলো, আবার এখানে প্লাস টেন ওয়াই ছিল মাইনাস টেন ওয়াই। এখন আমরা যোগ বিয়োগ করবো। যেমন এখানে আছে টেন এক্স মাইনাস এক্স অর্থাৎ কত থাকে নাইন এক্স, এখানে থাকে ওয়াই মাইনাস টেন ওয়াই অর্থাৎ বিয়োগ করলে কত থাকে minus nine Y equal to আঠারো। এখানে নাইন কমন নিলে এখানে থাকে এক্স মাইনাস ওয়াই মাইনাস আঠারো। এখন উভয় পক্ষে নাইন দ্বারা ভাগ করলে অথবা নাইন গুণ থাকলে এখানে ভাগ হয়, একই কথা।
X minus Y equal to কত থাকে? টু থাকে। এখানে আসার পরে আমাদের এক নং সমীকরণে এক্সের মান দেওয়া ছিল X equal to two Y minus seven. এখানে আমরা মান বসাতে হবে এক্সের পরিবর্তে two Y minus seven minus Y কত, এখন টু ওয়াই থেকে একটু ওয়াই বাদ দিলে ওয়াই থাকে, এখানে মাইনাস টু ছিল সেভেন, বাম পক্ষ থেকে ডান পক্ষে যাওয়ার পর সেভেন হলো প্লাস সেভেন, অর্থাৎ বিয়োগ করলে ওয়াই ইকুয়াল টু ফাইভ। এখন ওয়াইয়ের মান আবার এক নং সমীকরণে বসিয়ে পাই, এই এক নং সমীকরণে বসানোর পরে এখানে ওয়াইয়ের মান ফাইভ, তো টেন থেকে সেভেন বাদ দিলে কত? থ্রি। যখন এক্স এবং ওয়াইয়ের মান বের হবে, এখন এখানে প্রশ্নে বলা ছিল সংখ্যাটি নির্ণয় করুন, সেক্ষেত্রে এখন এখানে এক্স সংখ্যাটিতে এক্স ওয়াইয়ের মান বসাইতে হবে, এক্সের মান থ্রি ওয়াইয়ের মান ফাইভ, তো three plus ten into five, তো পাঁচ দশে কত? পঞ্চাশ, পঞ্চাশ আর তিনে কত হয়? তেপ্পান্ন, তেপ্পান্ন এটি উত্তর। তার পরবর্তী চোদ্দ নং যে অঙ্কটি ছিল এক যোগ দুই যোগ তিন যোগ চার ডট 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 নিরানব্বই, এটা সমষ্টি কত? আমরা জানি সমষ্টির সূত্র, যেমন এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল N into N plus one ভাগ টু, এখানে এন এর মান কত দরকার হয়েছে? নিরানব্বই, অর্থাৎ নিরানব্বই ইন্টু নিরানব্বই প্লাস ওয়ান ভাগ টু, নিরানব্বই আর এক যোগ করলে কত? একশো ভাগ টু। এখন এখানে নিরানব্বই এই দুই দ্বারা একশোকে কাটলে কত হয়? পঞ্চাশ, গুণ করলে কত হয়? চার হাজার নয়শো পঞ্চাশ। এগুলো আমরা সহজে করতে পারবো। এখন আমরা সাধারণ জ্ঞান অংশ সমাধান করব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত কারাগারের রোজনামচা এর ইংরেজি অনুবাদককে? উত্তর ডক্টর ফখরুল আলম। কত মেগাবাইটে এক টেরাবাইট হয়? Ten to the power six, ten to the power six মেগাবাইটে এক টেরাবাইট হয়। স্মার্ট বাংলাদেশ এর স্তম্ভ কয়টি? চারটি। Smart citizen, smart economy, smart government, smart society. পরিবেশ সংরক্ষণ আইন কবে পাশ করা হয়? উত্তর উনিশশো পঁচানব্বই সালে। পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই সালে পাশ করা হয়। ভাষা আন্দোলনের উপর রচিত উপন্যাস আরেক ফাল্গুন এর রচয়িতা কে? জহির রায়হান। ভাষা আন্দোলনের উপর রচিত উপন্যাস আরেক ফাল্গুনের রচয়িতা জহির রায়হান। মুক্তিযুদ্ধের সাবসেক্টর কতটি ছিল? চৌষট্টিটি। আন্তর্জাতিক পরিবেশ দিবস পাঁচ জুন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা দাবি উত্থাপন করেন কোথায়? পাকিস্তানের লাহোরে। প্রিন্টার এর রেজুলেশন পরিমাপের একক ডিপিআই এর পুনরূপ কি? ডট পার ইঞ্চি। ডিপিআই এর পুনরূপ ডট পার ইঞ্চি। এসডিজি বাস্তবায়নের শেষ বছর কত সাল? দুই হাজার ত্রিশ সাল। দুই হাজার তেইশ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? নার্গিস মোহাম্মদী, ইরান। দুই হাজার তেইশ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন নার্গিস মোহাম্মদী, তিনি ইরানের নাগরিক। জলবায়ু পরিবর্তন বিষয়ক শীর্ষ সম্মেলন কি বলা হয়? এটাকে সংক্ষেপে কপ বলা হয়, কনফারেন্স অফ the parties. জলবায়ু পরিবর্তন বিষয়ক শীর্ষ সম্মেলনকে সংক্ষেপে কপ বলা হয়, conference of the parties. Bangabandhu satellite এক বহনকারী রকেটের নাম কি? Falcon nine.
বীরশ্রেষ্ঠ রুহুল আমিন এর জন্মস্থান কোন জেলায়? নোয়াখালী জেলায়। আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা ডাব্লিউএমও এর সদর দপ্তর কোথায়? Geneva, Switzerland. আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা ডাব্লিউএমও এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। জলবায়ু পরিবর্তন বিষয়ক জাতিসংঘ সংস্থার নাম কি? Intergovernmental Panel on Climate Change, I P C C. ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায় গানটির রচয়িতাকে? আব্দুল লতিফ। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হাকালুকি। পায়রা বন্দর কোন নদীর তীরে অবস্থিত? রামনাবাদ চ্যানেল। বাইনারি পদ্ধতিতে তথ্য প্রকাশের একক কি? বিট। বাংলা অংশ, এগুলো সবগুলোই বিগত সালের প্রশ্ন। তা স্বাস্থ্য সহকারী যে পরীক্ষা হয় সেক্ষেত্রেও কিন্তু সাধারণত এই এভাবেই কোশ্চেনের প্যাটার্নটা থাকে। তৃষ্ণার্ত এর সন্ধিবিচ্ছেদ কি? তৃষ্ণা যোগ ঋত, যথেচ্ছা যথা যোগ ইচ্ছা, এক ছত্র এক যোগ ছত্র, আশ্চর্য আ যোগ চর্য, অতুক্তি অতি যোগ উক্তি। বিপরীত শব্দ লিখুন। এখানে মহাপ্রাণ অল্পপ্রাণ, মুখ্য গৌণ, সরস নিরস, আকর্ষণ বিকর্ষণ, অবনত উন্নত। সমার্থক শব্দ লিখুন। শিষ্টাচার এর সমার্থক শব্দ সদাচার, বামেতর ডান, শিকড় জলকণা, অবকাশ অবসর, উচাটন উৎকণ্ঠা। বাক্য সংকোচন করুন। কর্ম সম্পাদনে পরিশ্রমী কর্মঠ, অপকার করার ইচ্ছা অপচিকিৎসা, উপস্থিত বুদ্ধি আছে যার প্রত্যুৎপন্নমতি, অনেকের মধ্যে একজন অন্যতম, নষ্ট হওয়া স্বভাব যার নশ্বর। বাগধারার অর্থ লিখুন। ঊনপঞ্চাশের বায়ু পাগলামি, এসপারসপার মীমাংসা, অন্ধের যষ্টি একমাত্র অবলম্বন, ব্যঙ্গের সর্দি অসম্ভব ঘটনা, হাতের পাঁচ শেষ সম্বল। English part, change the following sentence as directed. ক নং, very few boys in the class are as talented as Rumi. Superlative ডিগ্রিতে পরিণত করতে হবে। উত্তর, Rumi is one of the most talented boys in the class. None but the brave deserves the fair, এটি অ্যাফার্মেটিভ করতে হবে। Only the braves deserve the fair. The skylark is singing a song, এটা প্যাসিভ করতে হবে। A song is being sung by the skylark. ঘ নং, if you do not do you will die, এটা কম্পাউন্ড হবে do or die. ও নং, he is thought to be a poet, active হবে we think him to be a poet. Translate the following sentence in English. এটি স্বাস্থ্য সহকারী পরীক্ষায় এই অংশটি থাকে। আমি লোকটিকে মাঠে বসে থাকতে দেখেছিলাম। I saw the man sitting in the field. তুমি কি কখনো লন্ডন গিয়েছো? Have you ever been to London. এই প্রশ্নটি সাধারণত ভাইভাতে সবসময় ধরা হয় যে তুমি কি কখনো লন্ডন গিয়েছো অথবা ঢাকা গিয়েছো, সেক্ষেত্রে হবে have you ever been to London. ঢাকার কথা হলে ঢাকা হবে। আমি তাকে উপহাস করিনি। I did not laugh at him অথবা I did not jeer at him. সাত দিন যাবৎ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It has been drizzling for seven days. Bangladesh উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়। Bangladesh became independent in nineteen hundred and seventy one. আট নং, make sentence with the following phrase.
বিজ্ঞান এর বাংলা অর্থ নেতৃস্থানীয় ব্যক্তি, সেন্টেন্স তৈরি করতে হবে। Reza is a big gun for our locality অথবা ফর our city, যে কোনোটা দেওয়া যেতে পারে। স্নেক ইন the grass, অর্থাৎ ঘাসের মধ্যে যদি সাপ থাকে সেটা অবশ্যই গোপন শত্রু। He is a snake in the grass. A cock and bull story, এটা গাঁজাখুরি গল্প, এটা আমার বানানটা একটু ভুল রয়েছে। Who will believe you cock and bull story? At a low ebb, অর্থাৎ নিম্নমুখী। His fame is at a low ebb now. By dint of, সাহায্য বা দ্বারা, এখানে একটি সেন্টেন্স তৈরি করব। She won the race by dint of sheer will power. Fill in the blank with appropriate words. Happiness consist dash contentment, এখানে কনসিস্টের পর সাধারণত ইন বা অফ হয়, এখানে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে in. We are greatly indebted dash our predecessor, এখানে টু হবে, ইনডেপ্টেডের পর to. Sara said that she dash sick, এখানে ওয়াজ সিক হবে। He is not dash American an American. I reach the station dash the train had left, এখানে আফটার হবে। কারেক্ট the following sentence, এখানে আমরা একটা নিয়ম জানি যে একশো তেইশ এবং দুইশো একত্রিশ, এখানে I, you and he, his friend, যদি ভালো কাজ হয় সেক্ষেত্রে প্রথমে হবে দুইশো একত্রিশের রুলটি ফলো করতে হবে, অর্থাৎ second person you, he and I. যদি খারাপ কাজ হতো সেক্ষেত্রে একশো তেইশ রুল ফলো করতে হতো। তাহলে you, he and I are friend, myself did the work, এখানে হবে I did the work. Let I go, let me go. গঠন ছিল he is wise than any other boy in the class, এখানে he is wiser than any other boys in the class. It has been raining for Sunday, it has been raining since Sunday. এগুলো কারেকশনগুলো আমাদের একটু লক্ষ্য রাখতে হবে, সব কিছু ঠিক থাকবে, সামান্য একটু কম বেশি থাকে। Math Bangla GK চ্যানেলে বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য সাম্প্রতিক চাকরি প্রশ্ন এবং বিগত চাকরি প্রশ্ন নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়। সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। সকলকে ধন্যবাদ।